أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا عسى ربكم أن يكفر عنكم سيئاتكم ويدخلكم جنات تجري من تحتها الأنهار. أما بعد. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান, সমস্ত উপাসনা, আরাধনা সেই মহান রব্বে কারিমের দরবারে, যেই মহান আল্লাহ তাআলা আমাদেরকে বড় ভালোবেসে একটি সুবিন্যস্ত মাহফিলে বসার মতন তৌফিক দান করেছেন। তানা শুকরিয়া সহিত সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর জানাই আল্লাহর পরে পরে যে নবীর স্থান মাকামে মাহমুদের অধিকারী যিনি, কোরআন যার ফিতরাত, আয়াত যার পোশাক, কোরআন ও হাদিসের পাতায় পাতায় যে নবীর সুনাম, যিনি মনুর দুলাল আব্দুল্লাহ লাল মা আমিনার হিলাল, যিনি না আসিলে আমি আপনি গাছপালা, নদী নালা, খাল বিল, পাহাড় পর্বত কিছুই সৃষ্টি হতো না। যে নবীর ওসিলায় আজ আমরা অন্ধকার জগৎ থেকে আলোর জগতে ফিরে আসার মতন তৌফিক পেয়েছি, যে নবীর ওসিলায় আজ আমরা কোরআন পেয়েছি, যে নবীর ওসিলায় আজ আমরা হাদিস পেয়েছি, যে নবীর ওসিলায় আজ আমরা মাথায় দাড়ি, মুখে দাড়ি, সুন্নত, মাথায় টুপি, সুন্নতি লেবাস পেয়েছি, সেই নবীর শানে একবার সকলে একবার অন্তর থেকে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। So my today's topic is to talk about repentance. আজকে আমি আপনাদের সম্মুখে যে টপিকটি নিয়ে আমি হাজির হয়েছি তাওবা সংক্রান্ত বিষয়। তো এই বিষয়ে আমি আপনাদের সম্মুখে, যেহেতু সময় বেশি নাই, সেই জন্য স্বল্প সময়ের মধ্যে আমি আলোচনা সংক্ষিপ্ত করবো ইনশাআল্লাহ তাআলা। সকলের কাছে আমার আবেদন, সবাই আমার জন্য দোয়া করবেন খাস করে। তো আমি আপনাদের সম্মুখে পূর্বে যে আয়াতটি তেলাওয়াত করেছি, ওই আয়াত থেকে আমি তেলাওয়াত করব। রব্বে করিম বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। O you who have believed, repent to Allah with sincere repentance. Perhaps your Lord will remove from you your mistakes. রব্বে করিম বলেন, ও আমার বিশ্বাসী বান্দারা শোনো, তোমরা তওবা করো, তওবার মতন তওবা করো। তোমরা যদি তওবার মতন তওবা করো তাহলে তোমাদের জন্য আমি দুটো পুরস্কার রেখে দিয়েছি। রব্বে করিম বলছে, ও আমার বিশ্বাসী বান্দারা শোনো, তোমরা আমার কাছে তওবা করো, তওবার মতন তওবা যদি করো তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য দুটো পুরস্কার রেখেছি। কয়টি পুরস্কার? দুটো পুরস্কার। রব্বে করিম বলেন, আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। রব্বে করিম বলেন, ও আমার বিশ্বাসী বান্দারা শোনো, তোমরা তওবার মতন তওবা করো, তোমরা তওবার মতন তওবা যদি করতে পারো তাহলে তোমাদের জন্য আমি দুটো পুরস্কার রেখে দিয়েছি। নাম্বার ওয়ান হলো, তোমাদের যত জীবনের গুনাহগুলো আছে সমস্ত গুনাহ খাতাকে আমি আল্লাহ তাআলা সব কিছু মাফ করে দিব। তাহলে আমি আপনি যদি তওবার মতন তওবা যদি করতে পারি তাহলে রব্বে করিম আমাদের পূর্বের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দেবে। কে? শুধু তাই নয়, রব্বে করিম আরো বলেন, পৃথিবীর জমিনে অনেক মানুষ রয়েছে, মানুষের কোনো শেষ নাই। আমি এতগুলো মানুষের মধ্যে থেকে মাত্র দুই শ্রেণীর ব্যক্তিকে আমি বেশি ভালোবাসি। কথা কন, কয় শ্রেণী? দুই শ্রেণী। রব্বে করিম বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। Indeed, Allah loves those who are constantly repented. রব্বে করিম বলেন, পৃথিবীর জমিনে এতগুলো মানুষ রয়েছে, কিন্তু আমি রব্বে করিম ছাঁটাই বাছাই করে ওই সমস্ত ব্যক্তিকে বেশি ভালোবাসি যেই ব্যক্তি গুনাহ করে তারপরে পরে আমার কাছে তাওবা করে। তাহলে তওবা করার দরকার আছে তো নাকি? সেই জন্য তওবা আমাদের সকলে করতে হবে। পৃথিবীর জমিনে এমন কোনো ব্যক্তি নাই তার কোনো গুনাহ নাই, তাই না? ঠিক কিনা? সমস্ত মানুষের গুনাহ আছে। রব্বে করিম বলেন, বান্দা তোমরা যত গুনাহ হোক না কেন, তোমাদের গুনাহ যদি হয় সাগরের মতো, তাহলে তুমি জেনে রেখে দাও আমার রহমত হচ্ছে আসমান পরিমাণ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। শুধু তাই নয়, রব্বে করিম আরো বলেন, বান্দা শোনো, তোমরা তওবার মতো তওবা করো, তোমরা যদি তওবার মতো তওবা করো তোমাদের পূর্বের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দিব এবং পূর্বের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দিব এবং তোমাদের পূর্বে যত গুনাহগুলো ছিল সমস্ত গুনার পরিবর্তে আমি আল্লাহ তাআলা নেকি দিয়ে ভরপুর করে দিব। সুবহানাল্লাহ। রব্বে করিম বলেন, বান্দা তুই গুনাহ করিস, যতটা পরিমাণ গুনাহ ছিল ওই সমস্ত গুনাহগুলো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নেকি দিয়ে ভরপুর করে দেব। জোরে হবে না সুবহানাল্লাহ। রব্বে করিম বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ইউহিব্বুল মুতাতাহহিরিন। ইল্লা মা তাবা, যারা তওবা করলো, তওবার মতো তওবা করলো, ওয়া আমানা, এবং যারা ঈমান নিয়ে আসলো, ওয়া আমিলা আমালান সালিহা, এবং যারা আমলে সালিহাত করলো, ভালো কাজ করলো, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। রব্বে কারীম বলেন, ওই সমস্ত বান্দাদেরকে পূর্বের সমস্ত গুনাহ খাতাকে আমি আল্লাহ তাআলা মাফ করে দিয়ে সমস্ত গুনার পরিবর্তে নেকি দিয়ে ভরপুর করে দেই। সুবহানাল্লাহ। তাই না? তাহলে তওবা করার দরকার আছে তো নাকি? তাফসীরের দিকে দেখে দেখা যায় এই আয়াতের মধ্যে রব্বে কারীম তিন শ্রেণীর ব্যক্তির কথা উল্লেখ করেছেন। কয় শ্রেণী? তিন শ্রেণী। নাম্বার 1 হচ্ছে ইল্লা মা তাবা, যারা তওবা করলো। নাম্বার 2 ওয়া আমানা, এবং যারা আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করলো। এই ঈমান, আমি আপনি জানি না ঈমান কেমন একটি জিনিস, ঈমান এমন একটি সম্পদ। হযরত নূহ আলাইহিস সালাম নিজের সন্তানের জন্য চেয়েছিলেন কিন্তু পাননি। এই ঈমান এমন একটি সম্পদ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নিজের স্বয়ং পিতার জন্য চেয়েছিলেন কিন্তু পাননি। এই ঈমান এমন একটি সম্পদ। হযরত লূত আলাইহিস সালাম নিজের স্ত্রীর জন্য চেয়েছিলেন কিন্তু পাননি। এই ঈমান এমন একটি সম্পদ। আমার আপনার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচার জন্য চেয়েছিলেন কিন্তু পাননি। কিন্তু আমি আপনি বড় সৌভাগ্যবান, ওই রব্বে কারীম আমাদের জন্য বিনা চাওয়ায় সেই ঈমান নামক দৌলত দান করেছে। সকলে বলি আলহামদুলিল্লাহ। সুতরাং আমাদেরকে যেমন আল্লাহর উপরে ঈমান আনা ফরজ, তার ঠিক তদরূপভাবে নবীর উপরে ঈমান আনা কি ফরজ। কেননা রব্বে কারীম বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদাকে অনেক ভারী দিয়েছে, অনেক বেশি দিয়েছে। কেননা দেখবেন ওই আরবি কোরআনটাকেও আমার নবীর নাম দিয়ে সাজিয়েছেন। দেখবেন আপনি যদি আলিফ দিয়ে মিলে দেখেন আমার নবী আহমদ, আপনি যদি বলেন কি ব্যাপার কি করে দেখবো, আমি আপনাদের প্রমাণ দিব। কোরআনটা যান, কোরআন খুলে দেখুন। রব্বে কারীম বলেন ওয়া ইয ইয়া রব্বে কারীম বলেন, ওয়া ইয ক্বালা ঈসা ইবনু মারইয়াম ইয়া বানি ইসরাঈল ইন্নী, রব্বে কারীম বলেন, ও আমার বান্দা শোনো, আমার বান্দার নাম আমি রেখে দিয়েছি আহমদ। আপনি যদি আলিফ দিয়ে মিলে দেখেন আমার নবী আহমদ, আপনি যদি বা দিয়ে যদি মিলে দেখেন আমার নবী বাশির। রব্বে কারীম বলেন ইয়া ইন্না আরসালনাকা বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা। নবী হে, আমি আপনাকে সত্য ধর্ম সহ এবং সুসংবাদদাতা এবং সতর্ককারী রূপে দুনিয়ার জমিনে পাঠিয়েছি। আচ্ছা বলুন তো, এই আলিফ এবং বা কোরআনের মধ্যে আসে তো নাকি? কথা বলতে হবে, আসে তো। এরপর আগে চলুন, আপনি যদি তা দিয়ে মিলে দেখেন আমার নবী তাকি, আপনি যদি সা দিয়ে মিলে দেখেন আমার নবী সাকিব, অর্থ হলো তারা, নক্ষত্র, স্টার। আপনি যদি সা দিয়ে মিলে দেখেন আমার নবী কি সাকিব। প্রমাণ আসুন কোরআন থেকে জেনে নিই, কোরআন কি বলে। ওয়াস-সামাই ওয়াত-তারিকি ওয়া মা আদরাকা মাত-তারিকুন নাজমুস সাকিব। আল্লাহু আকবার। রব্বে কারীম বলেন, তোমরা কোরআন খুলে দেখো, তোমরা যদি কোরআন খুলে দেখো বারবার আমার নবীর নাম দেখা পাবে আস-সাকিব অর্থ হলো তারা। সেই জন্য করে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবীর মর্যাদাকে আকাশ পরিমাণ দিয়েছেন। চলুন আগে চলুন, আলিফ বা তা সা হয়ে গেল। আপনি যদি জিম দিয়ে মিলে দেখে দেখবেন আমার নবী জামিল। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও মিশরের নারীরা শোনো শোনো, তোমরা হযরত ইউসুফ আলাইহিস সালামকে দেখার পরে তোমরা সৌন্দর্যের কারণে তোমরা নিজেদের আঙুল কেটে ফেলেছে। তোমরা যদি আমার প্রাণের স্বামীকে তোমরা যদি দেখতে, তাহলে তোমাদের নিজেদের কলিজাটা কেটে ফেলে দিতে তোমরা মোটে দ্বিধাবোধ করতে না। সুবহানাল্লাহ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমার নবী এত সুন্দর ছিলেন, চাঁদের চেয়েও সুন্দর আমার নবী ছিলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। শুধু তাই নয়, যেমন তার চেহারাও সুন্দর, ঠিক তদ্রূপ তার দ্বীনও সুন্দর। কথা কোন ঠিক কিনা? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। সেই জন্য করে আপনি যদি জিম দিয়ে মিলে দেখে দেখবেন আমার নবী জামিল সবচেয়ে সুন্দর। পৃথিবীর মধ্যে যতগুলো মানুষ এসেছে সমস্ত মানুষের চেয়ে আমার নবী সবচেয়ে সুন্দর। এরপরে আগে চলুন, আপনি যদি হা দিয়ে মিলে দেখে দেখবেন আমার নবী হামিদ, সবচেয়ে বড় প্রশংসাকারী। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বসময় দোয়া করতেন, আল্লাহুম্মা ইজআলনি সাবুরা। ও রব্বে কারীম, আপনি আমাকে সবর করনে ওয়ালা বানাও। ওয়াজআলনি শাকুরা। ও রব্বে কারীম, আপনি আমাকে শুকর গুজার বান্দার মধ্যে বানান। সেই জন্য আপনি যদি হা দিয়ে মিলে দেখে দেখবেন আমার নবী হামিদ। এরপরে চলুন, আপনি যদি খ দিয়ে মিলে দেখে দেখবেন আমার নবী খাতামুন নবিয়্যিন, আমার নবী হচ্ছে শেষ নবী, আমার নবীর পরে আর কোনো নবী নাই। কার ঘোষণা এটা? আমার নবী হচ্ছে শেষ নবী, এটা কার ঘোষণা? আল্লাহর ঘোষণা। চলুন কোরআন কি বলে জেনে নিই। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। সুবহানাল্লাহ। Muhammad is not the father of any one of your man, but he is the messenger of Allah and last of the Prophet sallallahu alayhi wasallam. Subhanallah. রব্বে কারীম বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। মুহাম্মদ তোমাদের কোন পুরুষের পিতা নন, বরং তিনি হচ্ছে আল্লাহর বান্দা এবং তিনি হলেন শেষ নবী। সুবহানাল্লাহ। তাহলে আমরা কোরআন থেকে জানলাম যে তিনি হচ্ছে শেষ নবী, তিনি হচ্ছে শেষ নবী। এবার হাদিস থেকে জানবো এই বিষয়ে একটি হাদিস, সুনানে আবু দাউদ শরীফের হাদিস, 511 নম্বর হাদিস। হযরত বর্ণনাকারী হযরত সাহাবী রাসূল আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যেই ব্যক্তির কর্ণে, যেই ব্যক্তির কানে আমার আসার আগমন শুনলো অথচ আমার উপরে ঈমান আনলো না, সেই ব্যক্তি ইহুদি হোক, খ্রিস্টান হোক, যেই হোক না কেন, তার ঠিকানা হবে জাহান্নাম। সেই জন্য করে প্রত্যেকটা ব্যক্তির এটা মানতে হবে যে আমার নবীর উপরে কি করতে হবে, ঈমান আমাদের সকলকে নিয়ে আসতে হবে। এটা মানতে হবে যে আমার নবী হচ্ছে কি শেষ নবী। সেই জন্য করে আপনি যদি খ দিয়ে মিলে দেখে দেখবেন আমার নবী খাতামুন নবিয়্যিন, আপনি যদি দাল দিয়ে মিলে দেখে দেখবেন আমার নবী দাঈয়ান ইলাল্লাহ। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান মুনীরা। রব্বে কারীম বলেন, ও নবী, আমি আপনাকে গোটা বিশ্ববাসীর কাছে সাক্ষীদাতা এবং সুসংবাদদাতা এবং সতর্ককারী রূপে দুনিয়ার জমিনে প্রেরণ করেছি, এবং আমি তোমাকে এই জন্য পাঠিয়েছি, দুনিয়াতে যাওয়ার পরে তুমি মানুষদেরকে তাবলীগ করবে, কি করবে? তাবলীগ করবে, দ্বীনের দাওয়াত দেবে। সেই জন্য করে আমার আপনার নবী তাইফের জমিনে যখন গিয়েছে, কাফেররা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার পরে পাগল পাগল বলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্তাক্ত করে দিয়েছিলেন। উহুদের ময়দানে আমার আপনার নবীকে দান্দান মোবারক শহীদ হয়েছিল কিসের জন্য? দাইয়ান ইলাল্লাহ, আল্লাহর দ্বীনের দাওয়াত পৌঁছে দেওয়ার জন্য। সুতরাং আমার আপনার নবী হাজার কষ্ট করার পরেও তিনি কখনো দ্বীনের দাওয়াত ছাড়েননি। কথা কোন ঠিক কিনা? হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসোনি তুমি আপন ঘরে, দ্বীনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলে আমি কেমন করে। আমার সাথে সাথে পড়ুন না। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসোনি তুমি আপন ঘরে, দ্বীনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলে আমি কেমন করে? কে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না সে আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে হত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলে আমি কেমন করে? সেই জন্য করে আপনি যদি দাল দিয়ে মিলে দেখে দেখবেন আমার নবী দাঈয়ান ইলাল্লাহ, এটা কার কথা? স্বয়ং আল্লাহর কথা। আপনি যদি দাল দিয়ে মিলে দেখে দেখবেন আমার নবী জাকি। আপনি যদি র দিয়ে মিলে দেখে দেখবেন আমার নবী রহমাতুল লিল আলামিন। সুবহানাল্লাহ। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। We have sent you, O Muhammad, as a mercy to the world. নবী হে, আমি আপনাকে গোটা বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ পাঠিয়েছি। সুবহানাল্লাহ। রহমাতুল লিল আলামিন নবী, রহমাতুল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ। আশিক বিনে কে বুঝিবে মোর দয়ার নবীর সম্মান, আশিক বিনে কে বুঝিবে মোর দয়ার নবীর সম্মান। সকল বলেন সুবহানাল্লাহ। সেই জন্য করে আপনি যদি রা দিয়ে মিলে দেখে দেখবেন আমার নবী রহমাতুল লিল আলামিন। আপনি যদি জা দিয়ে মিলে দেখে দেখবেন আমার নবী জাইরুল জান্নাহ। সুবহানাল্লাহ। দেখবেন আমার আপনার নবী কি, আমার আপনার নবী দুনিয়াতে থাকাকালীন তিনি জান্নাত থেকে ঘুরে এসেছেন। সুবহানাল্লাহ। প্রমাণ কি? প্রমাণ কোরআন এবং হাদিস দুটো সবই প্রমাণ আছে। প্রমাণ দেব। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। পবিত্র জাত ওই আল্লাহ রব্বে করিম বলেন, আমার বান্দাকে আমি রাতের বেলাতে, আমার বান্দাকে আমি রাতের আধারে বাইতুল হারাম থেকে নিয়ে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত নিয়ে গিয়েছি। এরপরে হাদিস শরীফের মধ্যে এসেছে বাইতুল মুকাদ্দাস থেকে নিয়ে স্বয়ং রব্বে কারীম আমার আপনার নবীকে মেরাজ করেছে এবং মেরাজে গিয়ে রব্বে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নবীকে ডাইরেক্ট জান্নাতকে দেখেছে। সুবহানাল্লাহ। সেই জন্য করে আপনি যদি যা দিয়ে মিলে যদি দেখেন আমার নবী জাইরুল জান্নাহ। আচ্ছা বলুন, এই আলিফ থেকে যা পর্যন্ত কোরআনের মধ্যে আছে না নাই?
আছে তো? এরপরে দেখুন, চলুন আগে চলুন। আপনি যদি সিন দিয়ে মিলিয়ে দেখে দেখবেন আমার নবী সাইয়্যিদুল বাশার, আমার নবী সাইয়্যিদুল মুরসালিন। আপনি যদি শিন দিয়ে মিলিয়ে দেখে দেখবেন আমার নবী শাফিউল মুজনিবিন। কঠিন দিনেতে, কিয়ামতের দিনেতে, যেই দিনকে সমস্ত মানুষ নফসি নফসি বলে ছুটতে থাকবে, সমস্ত নবী বলবে ইয়া নফসি ইয়া নফসি, কিন্তু আমার আপনার নবী বলবে ইয়া উম্মতি ইয়া উম্মতি। তাহলে ওই নবী কিয়ামতের দিন কাজে আসবে তো নাকি? আসবে তো নাকি? কঠিন হাসরের দিনে বেহেশতে যাবেন না নবী উম্মত বিনে। জোরে বলেন সুবহানাল্লাহ। কঠিন হাসরের দিনে বেহেশতে যাবেন না নবী উম্মত বিনে। আর মাফ করে দিবেন আল্লাহ, মাফ করে দিবেন আল্লাহ, আর নবীজির মায়ায়। সকলে আমার সাথে সাথে পড়ুন, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। নবীজির গোলামের, নবীজির গোলামের কোনো চিন্তা নাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। কঠিন দিনেতে যেই দিনকে নিজের স্ত্রী, নিজের মা, নিজের বাপ, নিজের ভাই বোন কেউ কাজে আসবে না, সেই দিনকে আমার আপনার নবী বলবে ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি। কঠিন হাসরের দিনে বেহেশতে যাবেন না নবী উম্মত বিনে। আচ্ছা বলুন, তাহলে নবী আমাদের জন্য কাজে আসবে তো নাকি? আসবে তো? কথা বলবেন, নবী আমাদের জন্য কাজে আসবে তো? সেই জন্য করে আপনি যদি শিন দিয়ে যদি মিলিয়ে দেখেন, দেখবেন আমার নবী শাফিউল মুজলিমিন, কঠিন দিনে আমার আপনার নবী আমাদের জন্য সুপারিশ করবে। এরপরে আপনি যদি সদ দিয়ে যদি মিলিয়ে দেখেন আমার নবী সফিউল্লাহ, আপনি যদি গদ দিয়ে যদি মিলিয়ে দেখেন আমার নবী দামিন, আপনি যদি ত দিয়ে মিলিয়ে দেখেন আমার নবী তৈয়ব, আপনি যদি জ দিয়ে মিলিয়ে দেখেন দেখবেন আমার নবী জাহির, গায়েব জাননা, তিনি গায়েব জাননেওয়ালা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন। আপনি যদি আইন দিয়ে মিলিয়ে দেখেন দেখবেন আমার নবী আব্দুল্লাহ, আপনি যদি গাইন দিয়ে মিলিয়ে দেখেন দেখবেন আমার নবী গয়ুর। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা আগয়ারু মিনকুম, ও আমার সাহাবীরা শোনো, তোমাদের মধ্যে থেকে সবচেয়ে বেশি আত্মমর্যাদা হলো আমার। আপনি যদি ফা দিয়ে মিলে দেখে দেখবেন আমার নবী আল ফারিক বাইনাল হক ওয়াল বাতিল, Muhammad makes difference between truth and untruth. সুবহানাল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন হক বাতিলের চূড়ান্ত ফয়সালাকারী। আপনি যদি কফ দিয়ে মিলে দেখে দেখবেন আমার নবী কারিউল কোরআন, কোরআন কারীম সর্বপ্রথম।
তেলাওয়াত করনে ওয়ালা। আপনি যদি লাম দিয়ে মিলিয়ে দেখে দেখবেন আমার নবী লাইমুশ শাইতান। আপনি যদি মিম দিয়ে মিলিয়ে দেখে দেখবেন আমার নবী মনসুর, আমার নবী মাহবুব, আমার নবী মুজাম্মিল, আমার নবী মুজদাসসির, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে হবে না সুবহানাল্লাহ। আপনি যদি নুন দিয়ে মিলিয়ে দেখে দেখবেন আমার নবী নাজির। আপনি যদি ওয়াও দিয়ে মিলিয়ে দেখে দেখবেন আমার নবী ওয়াকিল। আপনি যদি হা দিয়ে মিলিয়ে দেখে দেখবেন আমার নবী হাদি লিল আলাম। আপনি যদি হামজা দিয়ে মিলিয়ে দেখে দেখবেন আমার নবী আল আমিন। আপনি যদি ইয়া দিয়ে মিলিয়ে দেখে দেখবেন, আহারে মালিক কত আদর করে ডাক দিয়েছে, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম। সুবহানাল্লাহ। সেই জন্য করে আমি যে কথা বলছিলাম যে ঈমান এমন একটি সম্পদ আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন। সুতরাং ঈমান যেমন আমাদেরকে আল্লাহর উপর আনা কি ফরজ, ঠিক তদ্রূপভাবে নবীর উপর আনা কি ফরজ। এবার আমরা কোরআন থেকে জানবো আল্লাহর উপরে ঈমান আনা কি ফরজ এবং কোরআন এবং হাদিস থেকে আমরা জানবো। কোরআন কি বলে শুনবো, চলুন জেনে আসি। রব্বে কারীম বলেন, ফাআমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়ান নূরিল্লাযী আনজালনা। So believe in Allah and His Messenger and the Quran which we have sent down. ফাআমিনু, রব্বে কারীম বলেন, ও আমার বিশ্বাসী বান্দা শোনো, তোমরা আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করো, নবীর উপরে বিশ্বাস স্থাপন করো এবং কোরআন নূর রূপে যে কোরআনটি আমি অবতীর্ণ করেছি সেই কোরআনের উপরে তোমরা ঈমান নিয়ে আসো। এটা কার কথা? তাহলে আমরা কি জানলাম? আল্লাহর উপরে ঈমান আনা যতটা ফরজ, নবীর উপরে ঈমান আনা কি ফরজ। এবার আমরা কোরআন থেকে জেনে নিলাম নবীর উপরে ঈমান আনা কি ফরজ। এবার হাদিস থেকে জানবো। চলুন এই বিষয়ে সহিহ বুখারী শরীফের হাদিস থেকে আমরা জেনে নিই। সাহাবী রাসূল হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বনি ইসরাঈলদেরকে পরিচালনা করার জন্য যুগে যুগে নবীগণ এসেছিলেন, কিন্তু আমার পরে আর কোনো নবী আসবে না। আনা খাতামুন নবী লা নাবিয়্যা বা'দি, আমি হচ্ছি শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। সুতরাং আমি হচ্ছি শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। আমি যে কথা বলছিলাম যে ঈমান এমন একটি সম্পদ, আমাদের সকলকে আল্লাহর উপর যেমন ঈমান আনা কি ফরজ, ঠিক তদ্রূপভাবে নবীর উপর ঈমান আনা কি ফরজ। কেননা কোরআন এবং হাদিস রিসার্চ করলে দেখা যায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে প্রত্যেকটি মুসলমানের উপরে পাঁচটি হক আছে। কয়টি হক? পাঁচটি হক। আমরা প্রথম হক জেনে নেব, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কি ঈমান আনা। আমরা এই হাদিস কোরআন এবং হাদিস থেকে জানলাম যে নবীর উপরে কি ঈমান আনতে হবে। দ্বিতীয় হক হচ্ছে কি, তাকে মনে প্রাণে ভালোবাসা, তাকে নিজের জানের চেয়ে বেশি ভালোবাসা। এই বিষয়ে কোরআন হাদিস কি বলে শুনবো। এই বিষয়ে হাদিস বুখারী শরীফের সহিহ বুখারী শরীফের 15 নম্বর হাদিস থেকে আমরা জানবো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও পৃথিবীর মানুষেরা শোনো, তোমরা ভালো করে জেনে নাও, শুনে নাও, তোমরা অতক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত তোমার মা, তোমার বাপ, তোমার স্ত্রী, ভাই বোন, আত্মীয় স্বজন সমস্ত মানুষের তুলনায় আমি নবী আমাকে সব থেকে বেশি যতক্ষণ না পর্যন্ত ভালোবাসবে ততক্ষণ না পর্যন্ত তোমরা কি সম্পূর্ণভাবে ঈমানদার হতে পারবে না। এটা কার কথা? এই বিষয়ে একটি হাদিস শুনবো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও নবী, আপনি আমার কাছে আমার নিজের জানের চেয়ে প্রিয় নন, বরং আপনি আমার কাছে, আমি আপনাকে অনেক ভালোবাসি, কিন্তু আপনি আমার জানের চেয়ে প্রিয় নন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আমার সাহাবী ওমর, তুমি শুনে নাও, জেনে নাও, আমি তোমার কাছে বলে দিই, শুনে নাও, যতক্ষণ না পর্যন্ত আমি নবী তোমার নিজের জানের চেয়ে যতক্ষণ না প্রাণ প্রিয় হব ততক্ষণ পর্যন্ত তুমি সম্পূর্ণ ইমানদার হতে পারবে না। সঙ্গে সঙ্গে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, ও নবী, ও আমার প্রাণ প্রিয় নবী, শোনো, এখন আমি অমর ঘোষণা দিয়ে দিলাম, এখন থেকে আপনি আমার কাছে আমার নিজের জানের চেয়ে বেশি প্রিয়। সুবহানাল্লাহ। তাহলে আমার আপনাকে পৃথিবীর সমস্ত মানুষের তুলনায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি ভালোবাসতে হবে, বেশি লাভ করতে হবে, বেশি ভালোবাসতে হবে। আমরা প্রত্যেকটা মুসলমানের উপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি পাঁচটি হক আছে। প্রথমটা কি? তার উপরে ঈমান আনা। দ্বিতীয়টা কি? তাকে মনে প্রাণে ভালোবাসা। তৃতীয় হচ্ছে কি? তাকে আনুগত্য করা, তার হুকুম বিধান সুন্নাহ সমস্ত আহকামগুলো মেনে চলা। এই বিষয়ে কোরআন কি বলে শুনবো। রব্বে করিম বলেন, আতিউল্লাহ ওয়া রাসূলাহু ইন কুনতুম মুমিনিন। রব্বে করিম বলেন, তোমরা যদি মুমিন হতে চাও তাহলে শোনো, তোমরা আমার উপরে বিশ্বাস স্থাপন করো এবং আমার হাবিবের উপরে বিশ্বাস স্থাপন করো। সুবহানাল্লাহ। তাহলে আমার কি করতে হবে? আল্লাহকে পেতে গেলে নবীকে ভালোবাসতে হবে, তাই না? এই বিষয়ে হাদিস কি বলে শুনবো, তাই না? কোরআন থেকেও জানতে হবে এবং হাদিস থেকে জানতে হবে। এই বিষয়ে ইবনে মাজাহ শরীফের হাদিস, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আতানি ফাকাদ আতাল্লাহ ওয়া মান আসানি ফাকাদ আসাল্লাহ। যেই ব্যক্তি আমাকে অনুসরণ করলো, যেই ব্যক্তি আমার হুকুম বিধি বিধানগুলো মেনে চললো, সেই যেন আল্লাহর হুকুমগুলো মেনে চললো, এবং যেই ব্যক্তি আমাকে অনুসরণ করলো সে যেন আল্লাহকে অনুসরণ করলো, এবং যেই ব্যক্তি আমাকে না শুকরি করলো, আমাকে কুফরি করলো, সে যেন স্বয়ং আল্লাহকে না কুফরি করলো। তাহলে আমাদের এই হাদিস এবং এই আয়াত থেকে বোঝা যায় যে আল্লাহকে পেতে গেলে সর্বপ্রথম কাকে ভালোবাসতে হবে? নবীকে ভালোবাসতে হবে, তাই তো নাকি? তাহলে কোরআন এই বিষয়ে কি বলে চলুন জানিয়ে আসি, কোরআন জেনে আসি কোরআন কি বলে। রব্বে করিম বলেন।